ছবি শুধু ছবি নয় ছবি সমস্ত কলা খুশি থেকে নিয়ে আসবে সবাই আমি আমার কথা রাখতে এসেছি আজকে লবু ডাকাতের প্রত্যেকটা টিম আমরা আজকে চলে এসছি

আজকে আমি টিমের সাথে এসেছি আমরা নর্মালি যেটা করে থাকি আর কি কলকাতায় আমরা আমাদের ছবি প্রমোশন করি আমরা ভুলেই যাই কে পুরো গ্রাম জুড়ে পুরো বাংলা জুড়ে আমাদের দর্শক আছে তারা বাংলা ছবি দেখতে ভালোবাসে

গান লঞ্চ করতে বাংলা ছবির ইতিহাসে এটা কোনোদিন হয়নি যতবারই আমরা ট্রেলার টিজার গান রিলিজ করছি সেটা হয়তো কলকাতায় কোনো একটা মলে বা কোন একটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বৃষ্টিকে এসে এরকম ভাবে আপনাদের সঙ্গে উৎসবের আগে একটা উৎসব সেলিব্রেট করা এটা প্রথমবার হতে চলেছে আজকে গান রিলিজ আজকে আমি এই মঞ্চে স্থান নই এই মঞ্চে আছে দুজন স্থান একটা হচ্ছে রিলায়ন চ্যাটার্জি আরে হচ্ছে ঈশান ঈশান মিত্র তো ঈশান বল দিয়েছে ঈশান গিয়েছে ঈশান মিলান আমার আগে গানটা ওরাই বানিয়েছিল বাপ এসেছে কারো মনে আছে আজকে গাইবি না ওইটা গাইতে হবে না ওকে ভাই যার জন্য আজকে আমরা এখানে উপস্থিত তার আগে প্রসেনকে থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এত সুন্দর